একদিন নামাজের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক গুরুত্বপূর্ণ ঘটনা শোনানোর জন্য একত্র করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার কাছে তামিম আদ-দারি নামের এক ব্যক্তি এসেছিল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়, একদিন সে তার জাহাজে করে সমুদ্র যাত্রা করছিল। পথ হারিয়ে যাওয়ার কারণে তাদের জাহাজ একটি দ্বীপে গিয়ে থামে। সেই দ্বীপে তারা দেখল এক ব্যক্তি লোহার শিকলে বাঁধা অবস্থায় রয়েছে। তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এবং অনেক আরব তার দ্বীন গ্রহণ করেছে। এ কথা শুনে সে প্রচণ্ড রেগে গেল। শিকল ঝাঁকিয়ে বলল, আমি Dajjal. বন্ধুরা, এমন এক সময় আসবে যখন মানবজাতি এক ভয়াবহ পরীক্ষার মুখোমুখি হবে, যেখানে সত্য ও মিথ্যা একে অপরের সঙ্গে মিশে যাবে এবং প্রতিটি চোখ ধোকায় পড়বে। সেই সময় থাকবে একটিমাত্র মুখ, একটিমাত্র ফিতনা, Dajjal. কিন্তু সেই ফিতনার মোকাবেলার জন্য পৃথিবীতে অবতীর্ণ হবেন দুই মহান ব্যক্তিত্ব, ImamMahdi এবং হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। এটি শেষ যুগের সেই চূড়ান্ত যুদ্ধের কাহিনী, যেখানে ঈমান ও কুফরের লড়াই হবে এবং শেষ পর্যন্ত ন্যায় বিচারেরই জয় হবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে অনেক গোপন রহস্য মিস করে যাবেন। দাজ্জালের আসল নাম ছিল আবদুল্লাহ ইবনে সাইয়াদ। সে এক ইহুদি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিল। Dajjal একজন মানুষই হবে, কিন্তু আল্লাহ তাকে এক ভয়ঙ্কর ফিতনায় পরিণত করবেন। তার ফিতনা শুধু ধোকাবাজি নয়, বরং তা জাদু, ইলিউশন ও মিথ্যা অলৌকিক ঘটনার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। সে নিজেকে ইলাহ বা খোদা দাবি করবে এবং মানুষের কাছ থেকে ইবাদত চাইবে। তার কাছে জান্নাত ও জাহান্নামের মতো দুটি ব্যবস্থা থাকবে, কিন্তু তার জান্নাত হবে প্রকৃতপক্ষে জাহান্নাম, আর তার জাহান্নামই হবে প্রকৃত জান্নাত। সে মৃতকে জীবিত করার ভানও করবে, যা কেবল আল্লাহই করতে পারেন। সে মানুষকে বলবে, যদি আমি তোমাদের মা বাবাকে জীবিত করে দিই, তাহলে কি তোমরা আমাকে খোদা মানবে? মানুষ বলবে, হ্যাঁ। তখন সে শয়তানের মাধ্যমে তাদের মা বাবার আকৃতিতে ভুয়া দৃশ্য দেখাবে, যারা বলবে, হে সন্তান, এই তোমার খোদা। দাজ্জালের ফিতনা শুধু ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ থাকবে না, এটি হবে একটি পূর্ণাঙ্গ সিস্টেম, এক নতুন বিশ্ব ব্যবস্থা, যেখানে সত্যকে মিথ্যা বলা হবে, হারামকে হালাল বানিয়ে দেওয়া হবে। সোশ্যাল মিডিয়া, অর্থনীতি, রাজনীতি সব কিছুই তার মাধ্যমে মানুষের মন ও হৃদয় নিয়ন্ত্রণ করবে। Dajjal এমন এক টেকনোলজি ব্যবহার করবে যা মানুষকে হিপনোটাইজ করবে। আজকের মিডিয়াও তারই এক মাধ্যমের মতো। সে মানুষের রিজিক বন্ধ করে দেবে, বৃষ্টি থামিয়ে দেবে, ফসল নষ্ট করবে এবং বলবে, আমাকে মানলে তবেই রুটি, পানি ও ফসল পাবে। যে তাকে অস্বীকার করবে সে ক্ষুধা ও পিপাসায় মারা যাবে।
Dajjal পৃথিবীর সব শহরে প্রবেশ করবে, শুধু মক্কা ও মদিনা ছাড়া, কারণ এই দুই শহরের দরজায় ফেরেশতারা পাহারায় থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে যে নিজেকে দৃঢ় ইমানদার মনে করবে সেও তার সামনে কাঁপতে থাকবে। বিশেষ করে নারী ও যুবকরা সবচেয়ে বেশি প্রভাবিত হবে। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যদি তোমরা দাজ্জালের মুখোমুখি হও তাহলে তার দিক থেকে মুখ ফিরিয়ে নাও, তার কথা শুনো না, কারণ সে তোমাদের বিভ্রান্ত করে দেবে। সবকিছু শুরু হবে কিভাবে? শেষ যুগের কাছাকাছি পৃথিবী জুলুমে ভরে যাবে। যুদ্ধ, ফাসাদ, অত্যাচার চারদিকে ছড়িয়ে পড়বে। মানুষ দুনিয়ার পেছনে পাগল হয়ে যাবে। দিন শুধু নামেই থাকবে, মসজিদ থাকবে, কিন্তু মানুষের হৃদয় খালি থাকবে। ঠিক তখনই এক রাতে মদিনার মানুষ হারামের কাছে জড়ো হবে। তারা এক যুবককে খুঁজবেন যিনি পাহাড়ের কাছে লুকিয়ে থাকবেন। তারা তাকে ধরে এনে জোর করে বাইয়াত নেবেন। তিনিই হবেন সেই প্রতিশ্রুত ImamMahdi, যার সুসংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতাব্দী আগেই দিয়েছিলেন। ImamMahdi ও তার বাহিনী কুস্তুনতুনিয়া বিজয় করবেন। ঠিক তখনই সংবাদ আসবে, Dajjal আত্মপ্রকাশ করেছে। ImamMahdi তার বাহিনী নিয়ে সিরিয়ার দিকে অগ্রসর হবেন। সেখানে তারা দাজ্জালকে দেখতে পাবেন। তার দেহ হবে বিকৃত, এক চোখ অন্ধ, অন্য চোখ আগুনের মতো জ্বলবে, চুল হবে কোকড়ানো, কপালে লেখা থাকবে কাফির, যা শিক্ষিত ও অশিক্ষিত সবাই পড়তে পারবে। তার সঙ্গে থাকবে ৭০,০০০ ইহুদি, ইস্ফাহান থেকে আগত। সে নিজেকে খোদা দাবি করবে, জান্নাত জাহান্নামের ভেলকি দেখাবে। তার একদিন হবে এক বছরের সমান, একদিন এক মাসের সমান, আর একদিন এক সপ্তাহের সমান। সাহাবারা জিজ্ঞেস করলেন, তখন আমরা নামাজ কিভাবে পড়ব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় আন্দাজ করে নামাজ আদায় করবে। এর অর্থ সময়ের বিকৃতি বা টাইম ডিস্টরশন দাজ্জালের ফিতনার অংশ হবে। শেষ পর্যন্ত আসমান থেকে এক মহা নূর অবতরণ করবে। জিব্রাইল আলাইহিসসালামের সাথে হজরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের সাদা মিনারায় অবতরণ করবেন। তার পোশাক হবে হলুদাভ, চুল থেকে পানি ঝরবে এবং দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে নামবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির পেছনে নামাজ আদায় করবেন। প্রমাণ হবে যে তিনি নবী হিসেবে নয়, উম্মতের নেতা হিসেবে এসেছেন।
Dajjal বাব আল লুদে পালিয়ে যাবে, আজকের ইসরায়েলের বিমানবন্দর এলাকায়। সেখানেই হজরত ঈসা আলাইহিসসালাম নিজ হাতে বর্ষা দিয়ে তাকে হত্যা করবেন এবং রক্তাক্ত বর্ষা মানুষের সামনে তুলে ধরবেন, যাতে সবাই নিশ্চিত হয় যে ফিতনা শেষ হয়েছে। এরপর ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে।